হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের দুই ছোট্ট তারকা শাকিব খানের ছেলে জয় এবং বীর এবার নতুন এক মাইল ফলকের দিকে এগোচ্ছে। তাদের নতুন সিনেমায় বলিউডের অন্যতম সুপারস্টার ক্যাটরিনা কাইফের অংশগ্রহণ নিয়ে চলছে তুমুল আলোচনা। সম্প্রতি শুটিং সেটে ক্যাটরিনাকে দেখতে পাওয়ার বিষয়ে সবাই অবাক। শুটিং সেটে ক্যাটরিনা কাইফের উপস্থিতি দেখে অনেকেই বিশ্বাস করতে পারছিলেন না। তবে নির্ভরযোগ্য সূত্রে জানা গিয়েছে, জয় ও বীরের নতুন সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে এই বলিউড অভিনেত্রীকে। সিনেমাটি একটি ফ্যামিলি ড্রামা এবং এতে ক্যাটরিনা রয়েছে বিশেষ অতিথি চরিত্রে। সেটের একটি ভিডিওতে দেখা গিয়েছে ক্যাটরিনা জয় ও বীরের সঙ্গে সময় কাটাচ্ছেন এবং তাদের সঙ্গে হাসি ঠাট্টা করছেন। তিনি বলেন, এরা ভীষণ মিষ্টি এবং প্রতিভাবান। আমি নিশ্চিত ভবিষ্যতে জয় ও বীর ঢালিউডকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি কি শাকিব খান এবং ক্যাটরিনা কাইফের প্রথম একসঙ্গে কাজের ইঙ্গিত? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে। যদিও সিনেমার নির্মাতারা বিষয়টিকে এখন আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেননি, তবে শাকিব খানকে সেটে দেখা গিয়েছে ক্যাটরিনার সঙ্গে আলোচনায়। জয় ও বীরের সঙ্গে ক্যাটরিনার কাজ ঢালিউড ও বলিউডের মধ্যে নতুন এক যুগের সূচনা করতে পারে, এমনটাই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞরাও। এর আগে ঢালিউডে বলিউড তারকাদের অতিথি চরিত্রে দেখা গেলেও এটি হতে পারে প্রথম পূর্ণাঙ্গ সহযোগিতা, কারণ এর আগে এত বড় যুগলবন্দি কখনোই হয়নি। কারণ ক্যাটরিনা কাইফের মতন এত বড় মাপের অভিনেত্রী, যিনি কিনা শুধু বলিউডেরই নন বরং ইন্টারন্যাশনাল লেভেলের একজন সুপারস্টার, সে কিনা ঢালিউডে এসে বাংলাদেশের দুই অ্যাক্টর জয় বীরের সঙ্গে সিনেমা করছে, বিষয়টি কিন্তু সত্যিই বিশাল বড়। জয় বীর নতুন সিনেমায় অনেক সুন্দর চরিত্রে আছেন এবং দুই শিশুই এখন অনেক বেশি এক্সাইটেড তাদের সিনেমা রিলিজের জন্য। জয় বীরের নতুন সিনেমায় ক্যাটরিনা কাইফের উপস্থিতি ঢালিউডকে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে নিয়ে যেতে পারে। ভক্তরা এখন অপেক্ষায় আছেন সিনেমার আনুষ্ঠানিক রিলিজের জন্য। এই নতুন প্রজেক্টটি ঢালিউড ও বলিউডের সম্পর্ক আরো মজবুত করবে কিনা এখন সেটি দেখার বিষয়। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যাদের যাদের আমাদের ভিডিওটি বেশি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।